আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। মাহে রমজান মাস শেষ পর্যায়ে, ঈদ উল ফিতর আমাদের অতি সন্নিকটে। আজকে আমরা আলোচনা করব যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার উপরে লানত করেছেন, ফেরেশতাদের সর্দার হযরত জিবরাঈল আলাইহিস সালাতু সালাম কার উপরে লানত করেছেন, কেন করেছেন, কোন মুসলমানের উপরে করেছেন, কেন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কারো বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বদদোয়া করে, কোনো ফেরেশতা যদি কারো বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বদদোয়া করে, প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার কি মনে হয় যে ওই দোয়াটা ফেরত যাবে বা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না, বা আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো গুরুক্ষেপই করবেন না? নাবি যে জায়গায় আপনার আমার জন্য যদি বদদোয়া করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কথাই শুনবেন না, নবীর বদদোয়া কবুল করবেন না বা জিবরাইলের বদদোয়া কবুল করবেন না। এটা কি আপনার বিশ্বাস হয়? যদি না হয়ে থাকে, তাহলে আমাদের ভিতরে এরকম মুসলমান আছে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়া নিয়ে ঘুরতেছে, ফেরেশতাদের সর্দারের বদদোয়া নিয়ে ঘুরতেছে, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্রোধ, রাগ, গজব ওই ব্যক্তি নিয়ে ঘুরতেছে। প্রিয় দর্শক, এরকম একটা হাদিস আজকে আপনাদেরকে আমি শোনাতে যাচ্ছি, যে হাদিসটি কোনো যার ভিতরে ঈমান আছে, ঈমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই যে যার ভিতরে জাররা পরিমাণ ঈমান থাকবে সে জান্নাতে যাবে। কথাটা কেন বলেছেন? জাররা পরিমাণ ঈমান যে ব্যক্তির থাকবে, ওই জাররা পরিমাণ ঈমানের এত পাওয়ার, এত পাওয়ার যে অনেক সময় তাকে গুনাহ থেকে সরিয়ে নিয়ে আসে ওই জাররা পরিমাণ ঈমানের শক্তি। আল্লাহর ভয় ভীতি দিলের ভিতরে পয়দা করে দেয় ওই জাররা পরিমাণ ঈমানে। তো যার ভিতরে জাররা পরিমাণ ঈমান আছে, তার শরীরে রোম একদম শিউরে উঠবে, তার শরীর কাটা দিয়ে যাবে যদি হাদিসটি শুনে। আমাদের মধ্যে অনেক মুসলমান আছে যারা তারাবি পড়ে না, যারা রোজা রাখে না, বিড়ি টানে, রাস্তা দিয়ে হাঁটতেছে আর বিড়ি টানতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে টাচ জুয়া খেলাচ্ছে বা অন্য অন্য গুনার মধ্যে লিপ্ত হচ্ছে, চায়ের দোকানে হোটেলের ভিতরে রমজান মাসের মধ্যেও চায়ের দোকানে বসে বসে চা খাচ্ছে, গল্প করছে, একদম আম প্রকাশ্যে প্রকাশ্যে রোজা তার সামনে, খানা পিনা খাচ্ছে, আহার করছে। অথচ কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় বলেছেন যে এটা বলেছেন যে কলবের পরিচয় দিতে গিয়ে যেই ব্যক্তি শেয়ারে ইসলাম অর্থাৎ ইসলামের আলামত, ইসলামের যে সমস্ত নিদর্শনগুলো আছে, যেরকম মসজিদ, মাদ্রাসা, আজান দেওয়া, নামাজ পড়া, ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা, তাহাজ্জুদ, আওয়াবিন, চাশত, ইরশাদ, এরপরে দান সদকা করা, এই যে সমস্ত মানে ইসলামের হুকুম আহকাম বিষয়গুলো আছে, নিদর্শনগুলো আছে, আলামতগুলো আছে, মানে ইসলামের ভিত্তিগুলো আছে, মোট কথা ওগুলাকে সম্মান প্রদর্শন না করবে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নয়। সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি নয়? উম্মত না। তো আজান দিচ্ছে, সে গুনাহ করতেছে, তার মানে সে আজানকে সম্মান করছে না। নামাজ পড়ার জন্য যে পবিত্র স্থান মসজিদ, মসজিদের পাশে বসে বসে গান বাদ্য চালাইতেছে, মোবাইল চালাইতেছে, নিশ্চয়ই সে মসজিদকে সম্মান প্রদর্শন করছে না। নামাজ চলতেছে, মাইকে গোলালু বেচতেছে বা আইসক্রিম বিক্রি করতেছে, মসজিদের পাশে নামাজ পড়তেছে, মসজিদের পাশে নামাজ পড়তেছে, মসজিদের পাশে অন্য মানুষ এসে হট্টগোল করতেছে, হই হাল্লা চিল্লা হাল্লা করতেছে, এদিকে নামাজ পড়তেছে যে এদিকে কোনো কর্ণপাতি করছে না, গুরুক্ষেপই করছে না। মানে দিলের ভিতরে একটা ভয় আসে না যে নামাজ পড়তেছে, আমরা এখানে জোর কথা না বলি বা এখানে গানবাদ্য না চালাই। এই যে মানে সম্মান প্রদর্শন করতেছে না ইসলামের বিষয়গুলোকে, সে নবীর কি নয়? উম্মত নয়। এমনিভাবে যে ব্যক্তি রোজা থাকা অবস্থায় রোজাদারের সামনে আহার করতেছে, তার মানে সে রোজাদারকে সম্মান করছে না। মাহে রমজান মাসের ইজ্জত আবরু ওটা তার দিলের ভিতরে নাই, সম্মানটা তার দিলের ভিতরে নাই। তো এই জন্যে সে প্রকাশ্যে খানাপিনা খাচ্ছে, বিড়ি খাচ্ছে বা অন্যান্য গুনাহ কাজগুলা করতেছে। প্রিয় দর্শক, যে মেন কথাটা আপনাদের কাছকে বলার উদ্দেশ্য, যে হাদিসটা আপনাদেরকে শোনানোর উদ্দেশ্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার খুতবা দেওয়ার জন্য মিম্বারে উঠলেন। প্রথম সিঁড়িতে যখন পা রাখলেন বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন। এখানে তিনটা বিষয় আছে, লম্বা একটা হাদিস, বড় একটি হাদিস। আমি আমার মেইন পয়েন্ট হচ্ছে প্রথমটা। সাহাবায়ে কেরামরা খুতবা শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে এরকম একটি কাজ করেছেন যেটি ইতিপূর্বে কখনো করেননি। আপনার এই কাজটি আমাদেরকে ভাবনার মধ্যে ফেলে দিয়েছে। সুতরাং যদি আপনি বলতেন যে এই কাজগুলো কেন করলেন, প্রথম সিঁড়িতে আমিন, দ্বিতীয় সিঁড়িতে আমিন, তৃতীয় সিঁড়িতে আমিন, এরপর খুতবা শুরু করলেন, এটা কেন, এর মানেটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি যখন প্রথম সিঁড়িতে কদম রেখেছি তখন হযরত জিবরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি মাহে রমজান মাস পেল এবং সে রোজা তারাবি, রমজান মাসে ইবাদত বন্দেগী করে লাইলাতুল কদরের মতো রাত্রিকে পেয়ে নিজের জীবনের জিন্দিগির গুনাহগুলা মাফ করাইতে পারল না, তার উপরে আল্লাহ লানত। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমিন। জিবরাঈল আলাইহিস সালাম বললেন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি আমিন। প্রিয় দর্শক, আমরা যারা রোজা রাখি না, আমরা যারা নামাজ পড়ি না, আমরা যারা তারাবি পড়ি না, আমরা যারা লাইলাতুল কদরকে গুরুত্ব দেই না, তাদের বিষয়গুলো কীরকম হবে? নবীর লানত, ফেরেশতার লানত, অথচ নিশ্চয়ই এই দুইজনের লানত আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমেই তো মানুষের উপর পতিত হয়েছে এবং এই হুকুম দিয়ে দিয়েছে। এই কাজটি যদি না করে তাহলে তাদের উপরে অমুকের অমুকের লানত। যেখানে নবী বলেছেন আমিন, সেখানে কি আর অন্য কোনো বুজুর্গের দোয়া কাজে আসবে? যে নবীর বিরুদ্ধে গিয়ে দোয়া করে বলবে না এখানে আমি বদদোয়া লাগবে না, আমি পীর সাহেব, আমি বুজুর্গ দোয়া করে দিলাম, নবীর বদদোয়া লাগবে না। হ্যাঁ প্রিয় দর্শক, আশা করছি কি বুঝাতে চেয়েছিলাম আপনারা বুঝেছেন। আসুন আমরা রমজান মাসের রোজা, তারাবি, সেহরি, ইফতারি এবং অন্যান্য আমলগুলো যেগুলো রয়েছে ওগুলোর গুরুত্ব দিয়ে আদায় করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।